ডাকছি আমার দুই বোনকে। করে চম্পা চামেলি,
ले लो चंपा चमेली गुलाब लैला लैला चंपा
চামেলি।
দেখেছো?
হ্যাঁ, তোদের দেখেছি। বিষয়টা হচ্ছে
আর একটা কই, আর একটা কই?
আসছে।
করে
চমেলি।
শুশুরি আছে।
দাদা দেখো দেখো, তোমার চোখের সামনে কি করছে দেখো। দাদা
টাকা নামাগে। আরে বিয়ে করবি করবি তো, অত ছোট বড় কেন? হ্যাঁ, মেয়ে ছেলে দেখলে বোধ হয় সুরসুরি উঠে তোদের না?
পালাইবে পালাইবে, তুলতে পালাইবে।
হ্যাঁ?
বিয়ে করবে, মালা নিয়ে আসতে গিয়েছে।
ও মালা, হ্যাঁ ঠিক আছে, এখানে বিয়ে করবি নে, তোদের জন্য দুটো পাত্র পেয়েছি, তুমি যা চেক করো করে নে।
দাদা একটা কথা বলবো?
বল।
বলছি জানো তো এই ছেলেটাকে কেমন লাগছে?
কেমন?
পুরো বাদর মুখো।
আচ্ছা।
এই তুমি কত সুন্দর। ইস।
শালা শালা দেব ফেল আমার কাছে, চেহারা চেহারা।
তোমাকে কি সুন্দর লাগছে।
দাদা দাদা বে, তুই খানিক দাঁড়া, আমি বাড়ি থেকে ঘুরে আসি।
এই শোনো, তুমি যে এগুলো দিয়ে মাথা আঁচড়ালে দেখলে, এগুলো কি?
হ্যাঁ। আয়না চিরুনি।
কোথা থেকে
হ্যাঁ, শোন।
জিনিস শুনেছিস? আমি বাপের জন্মে আয়না চিরুনি দেখিনি।
এই।
বাপরে, চিরুনির পিছনে গু লেগে আছে।
তাহলে তোদের জন্য পাত্র খুঁজেছি, তোরা যা চেক করার বিয়ে করার করে নে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে দাদা।
আপনি যান, আপনি যান।
যাও দাদা, বিয়ে মাথায় উঠে গিয়েছে আমার।
দাদা আমি বাড়ি থেকে একবার ঘুরে আসি।
কেন?
ওই বাপ শালকে সুদিন আসি, তোর চারা ভালো করলে আর আমার চারা খারাপ করলো কেন?
তা লয় তো আন্ধারে হচ্ছে স্যার, আমি চাঁদনি ফিং ফিটিতে।
চাঁদনি ফিং ফিকে তো মানে?
না, দিনের বেলায় চাঁদ।
আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো। এই, শোনো এদিকে আসো, তোমরা ঝামেলা করো না।
গায়ে হাত।
ঝামেলা করো না বলছি।
আচ্ছা বলো তো,
আরে কাকে মারছো?
তোমাদের মধ্যে ছোট কে বড় কে?
আচ্ছা তোমরা তো দুজনা কি খেলে একটু আগে?
আমরা দুটোই বড়।
রস, মুখের রস এমনি করি।
এই দেখতে পাচ্ছ না গরমের সময় ঘাম ছুটছে সব।
হ্যাঁ, তাতে সারা নুন নুন চালাইছে।
তার লেগে শালা নুন ছালা লাগলো বে। তুই চুপ শালা দাইয়া দাইয়া করবি নি।
আচ্ছা, তোমাদের দুজনের মধ্যে কে বড় কে ছোট?
হ্যাঁ, দুটি বড় আমরা।
হ্যাঁ, এই দুজনে কোনোদিন বড় হয় একসাথে?
কেমন করে?
শালা তলায় প্যান নাই তুলে দিছিস শালা, শালা লজ্জা নেই।
এটা নিউ ডিজাইনের ড্রেস পরেছি।
আমরা দুই ভাই বড়, দুই ভাই বড়।
এই শালা।
তুমি কি করছো?
তুই কি করলি বে?
আমি দেখালাম।
এই তুমি কি করলে? এই শোনো, দুজনে কখনো বড় হয় না, একজনা বড় একজনা ছোট হয়।
হ্যাঁ
যেমন আমরা দুজনা, আমি বড় ও ছোট।
না, আমি আগে হয়েছি, ও পরে হয়েছে।
হ্যাঁ
ও
ও ছোট, ও ছোট, আমি বড়।
আমি 3 মিনিট পরে।
বড়।
হ্যাঁ,
আমি ছোট ছোট,
আচ্ছা তো ছোট, তোমার নাম কি আর তোমার নাম কি?
আমার নাম ফাটা, ওর নাম ফুটু।
বাবারে, তোমরা দুজনা কোন ক্লাসে পড়েছো?
আমরা ক্লাস, তোমরা কোন ক্লাস?
আমরা কাঁচার গিলাস।
আমরা আমরা টেনে।
হ্যাঁ, আর তোমরা ট্রেনে আর আমরা লাইনে।
লাইন ছাড়া ট্রেন চলবে
হ্যাঁ, লাইন ছাড়া ট্রেন চলবে কোন দিকে?
নাইন টেনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমরা তো এত সুন্দর পড়াশোনা করেছো, তোমাদের দুই ভাইকে
হ্যাঁ হ্যাঁ, কে রে?
পাশে পিছন থেকে তোমাদের দুই ভাইকে একজন অঙ্ক ধরবো আর একজন ছোট একটা বানান ধরবো।
শুরু করেগা। বলে দাও। আরে শিক্ষিত লোক যা বলবে ধরলো।
এই শোন, বলছি আমি বড়টাকে, আমি ছোটটা বানান ধরছি আর তুই ছোটটাকে অঙ্ক ধরবি, ঠিক আছে?
কি
আমি আগে বড়টাকে ধরি, দাঁড়া, আমি আগে বড়টাকে ধরি।
শালা ছাগল লাগছে গো।
এদিকে আসো।
সহ্য সহ্য, আমি গেছি সহ্য।
আচ্ছা ছোট্টু
ছোট ছোট
ছোট্টু আম বানান করো।
হ্যাঁ বলো। আম, সামান্য আম,
হ্যাঁ, সামান্য।
বলতে বলতে
হিমসাগর না সুরমা ফজলি,
হিমসাগর।
কাঁচা না পাকা,
কাঁচা থেকে থেকেই ভালো লাগবে। কাঁচা
ছিলা না আছলা?
ছিলতে গেলে কষ্ট হবে, আছলা নিব।
হ্যাঁ, কোকিল পাতা না পাতা, কোকিল পাতা না পাতা?
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমার বানানো মানে আমার আঁচি বার করে ছেড়ে দেবো।
এই দে
এই ছোটটাকে অঙ্ক ধর।
অঙ্ক ধরবো?
হ্যাঁ জিজ্ঞাসা কর হাতে পায়ে কটা আঙুল,
এই শোনো, তোমাকে আমি ওই আমার দিদি বড় বানান ধরেছি, এবার আমি তোমাকে অঙ্ক ধরবো।
হ্যাঁ অঙ্ক, আমি অঙ্ক ফাঁসি লাগে।
জিজ্ঞাসা কর হাতে পায়ে কটা আঙুল।
আচ্ছা বলো তো, তোমার হাতে পায়ে কটা আঙ্গুল?
বাবার কালে স্কুল যাইনি, খিচুড়ি খেয়ে পারলে আসি।
Oh no.
দাদা এই পাঁচটা, এই পাঁচটা কটা হয়?
10টা,
আর এই পায়ে পাঁচটা, এই পায়ে পাঁচটা কটা হয়?
25টা,
এই 25টা হাতে পায়ে কখনো 25টা আঙুল হয়?
শালা
একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করে সে বলে দেবে হাতে পায়ে কটা।
5 না 5 5 10 আর 5 10, 20 টাকা।
হ্যাঁ
না না 20 টাকায় পকেটে হাত ভরলে একটা বেশি হয়েছে।
তবে
দেখো তো,
হ্যাঁ, পকেটে হাত ভরলে একটা বেশি হয়েছে, 20টা আছে না 21টা আছে।
কি বে? ওবে তো সে আমাদের কার্পি গাড়ি চাবি তো।
আমাদের স্করপিও চাবি দেবে।
এ মা, তোমাদের স্করপিও আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ট্যাক্সি আছে
এই, ঠাট্টা আছে না বলো, ট্যাক্সি।
ঠ্যাঁটা দিলাই ট্যাক্সি ট্যাক্সি।
আবার বল ট্যাক্সি, বলে ট্যাক্সি।
Taxi taxi.
হ্যাঁ ওই
আমাদের, গেলমার আছে।
তা শোনো, বলছি তুমি যেরকম ছোট, তুমি আমার ছোট বোনটাকে বিয়ে করো, আমি যেমন বড় তোমার বড় ভাইটাকে বিয়ে করো।
কে আমার আমি এই ছুরিকে ছোটবেলা থেকে আমি পছন্দ করি।
মালবে মালবে আবে মালবে মালবে,
এই শোনো, তার আগে রেডি হও,
তাহলে বিয়ের জন্য রেডি হয়ে যাও।
কেন?
তোমাদের বিয়ে করব। আমার দাদা তোমাদের শর্ত দিয়েছে, আমরা শর্ত রেখেছি, সেই শর্তটা অবশ্যই পালন করতে হবে।
শোনো একটা কথা শোনো, আগে শুয়ে লাও, শুয়ে লাও।
এই! বিয়ে হয়নি কিছু না, আগে থেকে শোয়ার জন্য ব্যস্ত।
না বলছি একবার শুইলে হতো না।
শালাকে মারাই ভালো।
তুমি কি করছো? আমাকে কেন মারতে আসছো?
বেশি বেশি করে গুতিন দিব।
এই শোনো না, বলছি গায়ে আর একটু হাত দাও না, কি সুন্দর
কি
এ মাল দিগা, দারুণ মালবে।
লাগলো।
এই দেখো তোমার মা,
শালা তুই আমার ছোট, তোর ভাসুর হচ্ছিস নি শালা?
এই!
বউ দিলাই
ছোট কোনোদিন ভাসুর হয়? যে বড় হয় সেই ভাসুর হয়, ছোট যে হয় সে দেওর হয়।
তাহলে আমরা ভাসুর আছি নুয়ার।
ওইটু তো দাও
তুমি আমার ভাসু।
ভাসুরের সামনে গোবর।
খুসুর খুসুর।
Hello hello hello.
এই ভাসুর কি হবে রে? আই নেই আমার শালি।
আরে আরে।
হ্যাঁ নাকি গো?
ওইটু আমার কে হয়েছে? ওইটু কে হয়েছে আমার?
কে তুই ভাবি না দেড় শাশুড়ি?
হ্যাঁ?
দেড় শাশুড়ি।
এই!
দেখ শাশুড়ি হইলেও আজকাল ভাগ আছে।
শোনো, যেমন তোমার বড় ভাই দাদা, দাদার বউ তোমার কি হবে জানো?
হ্যাঁ বৌদি।
হ্যাঁ, তুমি আমার সাথের একটা দেও।
এই বৌদি গায়ে হাত দিবি নি, ভয় খাবে।
আচ্ছা, এখনো বিয়ে হয়নি, বৌদি বৌদি করো না, বিয়ের জন্য রেডি হও।